আমার সতীর্থ এবং এরা অ্যাকচুয়ালি আমার ছেলের মতো বয়স, হ্যাঁ, আমার 60-এর উপর বয়স হয়েছে। আমি এদের বলবো যে কাজে ফিরে আসার জন্যে আমরা প্রত্যেকে নির্ভয়ের প্রতি, সরি, অভয়ের প্রতি যে অকথ্য অত্যাচার হয়েছে এবং তার সূত্র ধরে যে সমস্ত চুরি চামারি নানা ধরনের দুর্নীতির অভিযোগ উঠেছে সেগুলোর বিচার চাই। এবং দুর্নীতিগুলো যদি সত্যি হয়, আমি ধরে নিচ্ছি 25%ও যদি সত্যি হয় সেটাও ভয়ঙ্কর। এর বিচার চাই এবং শাস্তি চাই। কিন্তু আমাদের দেশে বিচার এবং শাস্তির প্রক্রিয়া হচ্ছে দীর্ঘ, কোনো কোনো সময় 6-7 বছর কেটে যায়। কামদুনির ক্ষেত্রে তাই হয়েছে, হাতরাস উন্নাওতে কোনো বিচারই হয়নি। তারপরেতে বিলকিস বানুর যে বিচার হয়েছিল তাতে যারা দোষী সাব্যস্ত হয়েছিল তারা ছাড়া পেয়ে গেছে, আবার সুপ্রিম কোর্টে বিচার হচ্ছে। এতদিন তো এই ধর্মঘট চলতে পারে না, এর মধ্যে বহু মানুষের মৃত্যু হবে। যতই ওনারা বলুন যে আমাদের জন্যে কোনো মানুষের মৃত্যু হচ্ছে না, আমি এটা জানি, সকলেই জানেন যে জুনিয়র ডাক্তাররা হচ্ছেন হসপিটালগুলোর, সরকারি হসপিটাল, মেডিকেল কলেজগুলোর মেরুদণ্ড। তারা কাজ না করলে এমার্জেন্সি সার্ভিস শুধুমাত্র সিনিয়র ডাক্তাররা দিতে পারবেন না। আমি সবাইকে অনুরোধ করব তারা যেন কাজে ফিরে আসেন, পাশাপাশি অন্য কোনো ফর্মে আন্দোলন চলুক এবং যারা দুষ্কৃতী তাদের শাস্তি হোক, নির্ভয়া অভয়ার খুনের শাস্তি হোক এবং তার বাবা মা তারাও মনে একটা শান্তি পান। এটাই মনে হয় আজকে জনগণের সকলেরই এইটাই হচ্ছে ইচ্ছা বা দাবি আর কি।